আমি বলেছি মাননীয় রাজীব সিংকে যে ওয়াটার কানেকশন আজ হবে কাল হবে, অন্য লোকের হয়ে গেছে।
না, অন্য লোকের হয়নি, আমাদের তিন বছর ধরে
শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি আমার সঙ্গে কথা বলতে আসিও না। তার আগে মধ্যে বিকাশ রায় চৌধুরীর কাছে গিয়ে অন্য লোকের কানেকশন হয়ে যাচ্ছে, আর আমরা সাধারণ পর্দার কানেকশন হচ্ছে না। হ্যাঁ, জলের কানেকশন, জলের কানেকশন হচ্ছে না।
তৈরি হয়ে গেছে ইলেকট্রিক্যাল।
না না, কবে হবে? ছ বছর থেকে হয়নি। আর কালকেও কালকেও মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল আমাকে, কালকেও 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 মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল যে আপনার কাজ হয়েছে।
না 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 না, ওটা জলের লেয়ার কম আছে, জলের লেয়ার কম আছে, জলের লেয়ারটা কম আছে, ওই জন্য হচ্ছে না। না না, ওটা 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 এ না, প্রবলেম নয় আমাদের ম্যাডাম, ওটা আমাদের প্রবলেম নয়, ওটা ওটা জলের লেয়ার কমে, হ্যাঁ, ওটা আমাদের কমের জন্য।
বলছে না হয়নি স্যার। কেন হয়নি? কিন্তু এরা কেউ ক্যারি করছে না, ওখান থেকে অফিস থেকে বলছে এটা কিন্তু ছাড়ো না।
নলহাটি পৌরসভা এলাকায় শতাব্দী রায় প্রচারে আসার পরেই জলের সমস্যা নিয়ে সরব একাধিক ব্যক্তিরা। তাদের বক্তব্য, যারা ভোট চাইতে আসবেন বাড়ি বাড়ি, তাদের প্রত্যেককে এক গ্লাস করে জল খেতে হবে। এক মহিলা অভিযোগ করেন, তারা যে পানীয় জল খান তা প্রচুর পরিমাণে নোংরা জল, বাধ্য হয়ে সেই জল খেতে হয় তাদের। এমনই অভিযোগ করেন এক মহিলা শতাব্দী রায়কে।
কেন্দ্র যে টাকাগুলো পাঠাচ্ছে কোথায় যাচ্ছে? চাল ফ্রিতে সারা দেশ পাচ্ছে, খালি উনি নন। বাড়ি বাড়ি জল দেওয়ার জন্য তিন বছরের টাকা আসছে, এখন পাইপ লাগানো হচ্ছে কেন? এই তিন বছরের টাকাটা খাটিয়ে সুদ খেয়েছেন, এর হিসাব এবারে এই ভোটে হয়ে যাবে।